হ্যালো বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, Sharmi's Wonderland চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা আমার জীবনের সবথেকে একটা গুরুত্বপূর্ণ দিনের ভিডিও। এটা আমার 9 মাসের সাদের ভিডিও। গত 2 ডিসেম্বর এই অনুষ্ঠানটা আমাদের বাড়িতে আয়োজন করা হয়েছিল। আমি তো অনুষ্ঠানটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড ছিলামই, তার থেকেও বেশি এক্সাইটেড ছিল আমার পরিবারের লোকজন। তোমরা দেখতেই পাচ্ছ আমার পরিবারের প্রত্যেকটা মানুষ এখানে উপস্থিত আছে। আমার মা, বাবা, ভাই, আমার হাজব্যান্ড, আমার বাড়ির কাকু কাকিমারা সবাই সবার আশীর্বাদই আমার এই দিনটা খুব দরকার ছিল। কারণ আমি চেয়েছিলাম যে আমার বেবিটাকে সবাই অনেক আশীর্বাদ করুক, যাতে আমার বেবিটা সুস্থ হয়ে পৃথিবীতে আসে। পুরো প্রেগনেন্সি জার্নিতে এই মানুষটা যাকে তোমরা দেখতে পাচ্ছ, আমার হাজব্যান্ড, যেভাবে আমাকে আগলে রেখেছিল, বিশ্বাস করো আর কারোর দরকার আমার লাইফে ছিল না। আমার বাবা মার পরে এই মানুষটাই আমাকে সবথেকে ভালো রাখে আর সবথেকে যত্ন করে রাখে। সত্যি বলতে এই প্রেগনেন্সি জার্নিটাতে আমি অনেক মানুষকে চিনতে শিখেছি। প্রচুর মানুষ যেমন আমার পাশে ছিল, যেমন আমার পরিবার, আমার হাজব্যান্ড, এমনকি আমার অফিসের প্রত্যেকটা মানুষ যেভাবে আমাকে এই সময় আগলে রেখেছিল, তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। আর সবাইকে বলবো আমার বেবিটাকে যেন সবাই অনেক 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 আশীর্বাদ করে। সমস্ত মানুষের পাশাপাশি আরও এমন অনেক মানুষ ছিলেন যারা এই সময় আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, অনেক কষ্ট দিয়েছে। তো তাদেরকে সত্যি আমার আর কিছু বলার নেই, কারণ একটা কথা আমি সবসময় মানি যে সব কিছু ক্ষমা করে দেওয়া যায়, কিন্তু প্রেগনেন্সি জার্নিতে তোমার সাথে যে যা করবে না, প্রত্যেকটা কথা হয়তো আমরা কোনোদিনই ভুলতে পারি না। তোমাদের কি মত তোমরাও আমাকে জানিও। জীবনের এই গুরুত্বপূর্ণ দিনটার প্রত্যেকটা মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, ওই জন্যই প্রত্যেকটা মুহূর্ত আমি তুলে রেখেছিলাম যাতে আমি একটু সুস্থ হয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারি। প্রায় 1 বছর হয়ে গেল যে আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ সত্যি কথা বলতে এই সময়টা আমি মানে শারীরিক দিক থেকে মোটামুটি ফিট থাকলেও একদমই সময় পেতাম না। দেখো, সকালে উঠে আমার মোটামুটি রান্নাবান্না করে অফিস যেতে হতো, অফিস থেকে ফিরে নিজের শরীর আর চলতো না যে তখন আর কোনো ভিডিও বানাই বা কিছু আপলোড করি, তখন আর ইচ্ছা করতো না। তো অনেকটা গ্যাপ গেছে যে তোমাদের সাথে আমার কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে এই ভিডিওটা তুলে রাখি, যখন শরীর ঠিক হবে বা শরীর দেবে তখন আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব।
এই ভিডিওটা প্রায় আমি অনেক দিন পরই তোমাদের সাথে শেয়ার করছি, মানে 2 তারিখে ধরো আমার সাধ হয়েছে ডিসেম্বরের, আজকে প্রায় 8 তারিখ কি 9 তারিখ হতে চলেছে। তো অনেক দিন পরই আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। এর মধ্যে আমার জীবনের অনেক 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 পরিবর্তন এসে গেছে, কারণ আমি মা হয়ে গেছি। গত 12ই ডিসেম্বর আমাদের একটা ছোট্ট বেবি গার্ল আমাদের জীবনে এসেছে। আমার পরিবারের পাশাপাশি তোমরা প্রত্যেকে আমাদের ছোট্ট পিহুকে অনেক আশীর্বাদ করো। তোমাদের জানিয়ে রাখি, আমাদের মেয়ের নাম আমরা রেখেছি সমৃতা, যার অর্থ হলো পরিপূর্ণা। আর ওকে বিভিন্ন নামে ডাকা হয়, কিন্তু আমি আর ওর বাবা পিহু বলে ওকে ডাকি। তাছাড়া ওর পরি ওর নাম আছে, আরও অনেকে অনেকভাবে ডাকে ওকে। তো আমাদের ছোট্ট পিহুকে তোমরা কিন্তু প্রত্যেকে আশীর্বাদ করো, তোমাদের প্রত্যেকের আশীর্বাদ ওর জীবনে অনেক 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 দরকার। আচ্ছা, অনেক উল্টোপাল্টা কথা হলো, এবার আমার স্বাদের ব্যাপারে কিছু কথা বলি তোমাদের। আমার স্বাদে প্রত্যেকটা আইটেমই আমার মা রান্না করেছিল, আর প্রত্যেকটাই ছিল আমার ফেভারিট। ভাত তো ছিলই, সাথে ছিল 5 রকমের ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের কালিয়া, এছাড়া ছিল ভেজ ডাল, চাটনি, পাঁপড়, আইসক্রিম, ওদিকে পায়েস, যেটা তো কম্পালসারি লাগেই। তো প্রত্যেকটা আইটেমই ভীষণ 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 ভালো হয়েছিল। স্পেশাল দিনটায় আমার জীবনের প্রত্যেকটা স্পেশাল মানুষ আমার পাশে উপস্থিত ছিল। তোমাদের সাথে আমার স্পেশাল দিনটাকে শেয়ার করলাম, তোমরাও জানিও কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।